Hey guys, welcome back to my channel. তো আজকে হলো লক্ষ্মী পুজো। তো তোমাদের সবার আগে সবাইকে জানাই লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর আমি আছি উপোস, আমি পুজো করব। তো রান্না বান্না চলছে এখন লক্ষ্মী পুজো। তো চলো দেখাচ্ছি কি কি রান্না করছি তোমাদেরকে। এখানে কি বলে এটাকে, বুন্দিয়া। এখানে বুন্দিয়া বানালাম, আর এখানে পায়েস বানাবো, আর ঘাটি তরকারি, খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, লুচি সব কিছু বানাবো। আর নাড়ু টাড়ু সব হয়ে গেছে। আর তারপর এইসব করে নিয়ে তারপর আসন সাজাতে যাব। তো চলো করি, তারপর তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, নাও না মামা। সো গাইস, ফাইনালি রেডি হয়ে গিয়েছি। আর এই দেখো ঠাকুরকে সাজিয়ে দিয়েছে, ফুলগুলো ছুটে পড়ে যাচ্ছে, তো এটাতে আমার আর কোনো কিছু করার নেই, যতটুকু পেরেছি করেছি। আর এখন পুজো দিব। এই দেখো রেডি করছি, করে নিয়েছি অলরেডি। এখন সব খই টই মুড়ি টুড়ি এগুলো বের করে দিব, আর সাজাবো এখানে, তারপর ঘট টট বসাবো। তো চলো তাড়াতাড়ি করি। সো গাইস, এই দেখো সব কিছু এখনো রেডি করছি, এখনো রেডি করা হয়নি, হচ্ছে তাও। এখন ফুল দিচ্ছি খাবারের মধ্যে, কারণ লক্ষ্মী মাকে তো আর তুলসী পাতা দেওয়া যায় না, তাই। আর কেমন সাজানো হয়েছে বলবে কমেন্ট করে অবশ্যই। মজায় শ্বশুর শাশুড়ির প্রতি ভক্তি নাহি মনে, বাক্যবাণী গুরুজনে ব্যথা দেয় প্রাণে। নারীর অঙ্গরে ভীষণ লজ্জা যে হয়, তাহা আজি নারীগণ বিসর্জন হয়, বিসর্জন দেয়। অতিথি আসিলে গৃহে দূর দূর করে, স্বামী অগ্রে নিত্য নারী উদর ভরে। পতি তুচ্ছ অতি ভাবে যেই নারীগণ, গৃহকর্ম তেজিয়া রসালাপ শ্রবণ। পুরুষেরা পরিহাসে সময় কাটায়, মিথ্যা ভিন্ন সত্য কথা মুখে নাহি রয়। পাপীগণ দিবানিশি করে জ্বালাতন, চপলা হইয়া আমি ঘুরি সে কারণ। পরিপূর্ণ হিংসা দ্বেষ মানব জীবন, পরশ্রী কাতর হয়ে কুটিলতা মন। ভক্তি নাহি দেব দ্বিজে। এই দেখো আয়োজন করেছি, এই যে কেমন হয়েছে বলবে, হ্যাঁ, আমি যতটুকু পেরেছি করেছি। So bye, tata.
So guys, আজকের জন্য এটুকুই ছিল। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে, অ্যান্ড লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, অ্যান্ড যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নেবে। সো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।